বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, বিশ্বে আবারও উত্তেজনা। ডোনাল্ড ট্রাম্প কি যুদ্ধ চাচ্ছেন? নেতানিয়াহুর কূটনৈতিক সফর কেন ব্যর্থ হলো? আর এই দুই বিশ্ব নেতার সম্পর্ক কি সত্যিই ভাটায়? আজকের ভিডিওতে আমরা জানব ট্রাম্প ও নেতানিয়াহুর সম্পর্কের রাজনৈতিক পটভূমি, যুদ্ধের আশঙ্কা এবং এর প্রভাব বিশ্ব রাজনীতিতে কোন দিকে মোড় নিতে পারে। চলুন বিস্তারিত জানা যাক। ট্রাম্পের বর্তমান ভূমিকায় ফিরে দেখা। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট এবং বর্তমান রিপাবলিকান দলের সবচেয়ে শক্তিশালী একজন নেতা। 2024 সালের নির্বাচনকে সামনে রেখে তিনি বারবার যুদ্ধ ও জাতীয় নিরাপত্তা নিয়ে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে মধ্যপ্রাচ্য, চীন, এমনকি ইউক্রেন যুদ্ধ নিয়েও আছে কঠোর বার্তা। তবে সবচাইতে আলোচিত বিষয় ইসরায়েল নিয়ে তার অবস্থান। একসময় নেতানিয়াহুর ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত ট্রাম্প এখন কৌশলের দূরত্ব তৈরি করছেন। বিশেষজ্ঞরা বলেছেন, এটা শুধুই রাজনীতি নয়, বরং এক ধরনের পাওয়ার গেম। নেতানিয়াহুর ব্যর্থ কূটনীতি। নেতানিয়াহু দীর্ঘ সময় ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী, কিন্তু গাজার যুদ্ধ, সাধারণ মানুষের মৃত্যু এবং আন্তর্জাতিক চাপ তাকে অনেকটা কোণঠাসা করে ফেলেছে। সম্প্রতি ইউরোপ ও আমেরিকায় তার সফর তেমন সফল হয়নি। বৈঠকে মুখ বন্ধ, প্রেস কনফারেন্সে বাতিল, এমন আচরণ ইসরায়েলের জন্য ছিল অপমানজনক। বিশ্বের অনেক দেশ এখন ইসরায়েলের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এই অবস্থায় নেতানিয়াহু যুদ্ধকে সমাধান হিসাবে দেখাতে চাইছেন, কিন্তু সত্যি কি তা সম্ভব? ট্রাম্প নেতানিয়াহু সম্পর্কে ফাটল। একসময় ট্রাম্প নেতানিয়াহুকে বলেছিলেন বিশ্বের সেরা লিডার। আজ সেই ট্রাম্পই বলেছেন যুদ্ধ দিয়ে কিছুই সমাধান হয় না।
বিশ্লেষকরা বলেছেন, ট্রাম্প একসময় আমেরিকার জনগণের কাছে শান্তির বার্তা দিয়ে ভোটের মাঠ দখল করেছিলেন। অন্যদিকে নেতানিয়াহু যুদ্ধের ভয় দেখিয়ে নিজের অবস্থান শক্ত করতে চাইছেন। এই দুইয়ের মধ্যে মতপার্থক্য তৈরি করেছে দূরত্ব। এই ফাটল কেবল ব্যক্তি পর্যায়ে নয়, বরং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। রাজনীতির বড় প্রশ্ন এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ যুদ্ধ খেলায় কার লাভ হচ্ছে, কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? বিশ্বের মানুষ চায় শান্তি, নিরাপত্তা আর কূটনৈতিক সমাধান, কিন্তু বড় বড় রাজনীতিবিদরা নিজেদের স্বার্থে কখনো যুদ্ধের গল্প বানান, কখনো শান্তির নাটক সাজান। যেমন ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বিরোধী মুখোশ পরে জনগণের ভোট পেয়ে জয়ী হয়েছেন, আর নেতানিয়াহু যুদ্ধকে ব্যবহার করছেন ক্ষমতায় টিকে থাকার কৌশল হিসাবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ডোনাল্ড ট্রাম্প সত্যিই যুদ্ধ চান, নাকি এটা একটি রাজনৈতিক নাটক? নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।